এজন্য এই জিকিরের এত মজা। আল্লাহর বান্দা জিকিরের মজা যেই বান্দা পাইছে, ওই বান্দা বুঝছে জিকিরের কি মজা। একটু গভীর রজনীতে যখন মানুষ সবাই ঘুমায় যায়, দুইটা রাকাত নামাজ পড়ে, দুইটা রাকাত নামাজ পড়ে, চারটে রাকাত তাহাজ্জুদ পড়েন, দুই চার রাকাত নামাজ পড়ার পরে দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে, দুনিয়ার সব মানুষ যখন নীরব নিস্তব্ধ হয়ে গেছে, সব প্রাণীরা যখন ঘুমায় গেছে, ওই সময় আপনি গভীর রজনীতে একটু বসে বসে আল্লাহকে মন খুলে ডাকেন না, আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার সব মানুষগুলো ঘুমায় রয়েছে, শুধুমাত্র যারা আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে গেছে এই সময়, তাহাজ্জুদের সময় তারাই জীবিত রয়ে গেছে, তারাই মৃত্যু, ঘুম নামক মৃত্যুর ঘরে তারা হারায় যায় নাই, তারাই ওই সময় জাগ্রত হইয়া আল্লাহর সঙ্গে প্রেমের খেলা খেলতেছে, আল্লাহর সঙ্গে দেওয়া নেওয়ার যেই লেনা দেনা তার সঙ্গে আল্লাহর সঙ্গে সেই সম্পর্ক বজায় রাখতেছে। ও আল্লাহর বান্দা, ওই সময় একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বান্দা যখন আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে জিকির করতে থাকে, দুনিয়ার সব মানুষগুলো ঘুমায় রয়েছে, পাশে বিবি ঘুমায় রয়েছে, সন্তান ঘুমায় রয়েছে, পাশের ঘরে মা বাবা, আত্মীয় স্বজনরা, ভাই বেরাদার যারা আছে সবাই ঘুমায় রয়েছে। আপনি একটা ঘরের কোনায় বসে, একটা ঘরের কোনায় বসে বসে আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ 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 আল্লাহ। ঘরের কোনায় বসে যখন আল্লাহকে ডাকতেছেন, দেখবেন যদি অন্তর থেকে আল্লাহকে ডাকবেন, দেখবেন অন্তরের ভিতরে প্রশান্তি অনুভব হচ্ছে, মনে হইতেছে কি পরিমাণ শান্তি যে আমার ভিতরে লাগতেছে, আমি আমার মাওলার সঙ্গে একান্তে কথা বলার জন্য সুযোগ পেয়ে গেছি। এজন্য ভাই দোস্ত, বেশি বেশি জিকির করতে হবে, হাঁটতে চলতে জিকির করতে হবে, কথা বলতে, কথা বলার ফাঁকে অযথা কথা বলা থেকে বিরত থাকতে হবে। মুহতারাম ভাই, এজন্য যত জিকিরের পরিমাণ বাড়াই দিবেন, আল্লাহ তাআলা আপনার কলবটাকে তত শান্ত করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নিশ্চয় জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা কলবকে শান্তিময় করে দেয়। জিকির যত করবেন তত কলবটাকে আল্লাহ তাআলা শান্তিময় করে দেবে। এজন্য মুসলমান যারা উদ্ভ্রান্তের মতো ছুটে বেড়াও, মনের ভিতরে শান্তি পাও না, মনের ভিতরে শান্তি নাই, তোমাদের মনের ভিতরে শান্তি নাই। অনেকে বলে হুজুর মনের ভিতরে কেমন যেন একটা অস্থিরতা কাজ করে, অস্থিরতা কাজ করে। এজন্য আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, নিজের জীবনটাকে একটু সময় দেখবা তুমি আল্লাহর সঙ্গে জিকিরের খেলা খেলে দেখো, দেখবে তোমার অন্তরের মধ্যে প্রশান্তি আসবে।